পল্টু, তুই নাকি এখন গাঁজা খাস? আমি এগুলো কি শুনতে আছি? না স্যার, আমি তো গাঁজা খাই না। আমি যে শুনলাম তুই নাকি গাঁজা খাস, তাহলে কি আমি ভুল শুনছি? স্যার, আগে খাইতাম, এখন আর খাই না। কেন খাস না, ভালো হয়ে গেছো? স্যার, গাঁজার বাজার এখন আর ভালো না, তাই এখন আর খাই না। গাঁজার বাজার ভালো না মানে? বুঝলাম না তোর কথা, তুই কি বলতেছ? স্যার, তাহলে শুনে আসি গিট্টু কি বলে। চল তাহলে কি বলে শুনে আসি।
বুঝলি গিট্টু, চিন্তা করতে করতে চোখের নিচে কালি পইরা গেল।
স্যার আপনার কথা তো আমি বুঝতেই পারতেছি না।
গিট্টু, আমাগো গাঞ্জার তো আগের মতো কোয়ালিটি নাই। আমাগো গাঁজা খেয়ে বলে কোনো টিকটকার বউ ব্যবসায়ীরা কোনো কন্টেন্ট তৈরি করতে পারতাছে না। তারা বলতাছে আমাগো গাঁজা বলে ডেট ওভার গাঁজা।
থাকবি কিভাবে স্যার, গাছগুলা যে একেবারে মরে যাইতেছে। আর যা গাছ আছে স্যার সেগুলা হইতাছে গিয়া লুলা ল্যাংড়া গাছ, তাইলে স্যার হবি কিভাবে? গাঁজার গাছগুলি স্যার যদি ঠিকভাবে পরিচর্যা না করা হয় তাহলে স্যার কিভাবে গাঁজার কোয়ালিটি আসবে?
তুই ঠিক বলছস গিট্টু, তাইলে একটা গাঞ্জার গাছ পরিচর্যা করার লেগে একটা লোক নিয়োগ দিয়া ফেলা।
ওগুলা চিন্তা করা লাগবে নি স্যার, আমি এমন লোক নিবনি, খালি দেখবেন। আমাদের গাঞ্জা এরপর থাকি সবার পছন্দের গাঞ্জা হয়ে উঠবি নে।
দেখিস ভালো করে ইন্টারভিউ নিস, ইন্টারভিউতে যেসব লোক আসবো ওইসব লোক কিন্তু পাকা পাকা লোক থাকবো রে। কথাবার্তা সব দিক দিয়ে তাদের হারাইয়া ভালো করে দেখে শুনে ইন্টারভিউ নিবি। আগে বইলা দিলাম, ব্যবসা কিন্তু আমার টপে আনতে হইব।
স্যার উতা কোতা বইলে আমার সাথে লাভ নেই, আমার কাছে আর কিছুতেই মানুষ পারেও আর না পারেও, কোথা দিয়ে মাগার আমার সাথে কেউ পারবি না, এটা আমি আপনাকে আগেই বলে দিলাম। আপনি দেখেন আমি একটা ভালো দেখে লোক নিয়ে নিবনি। ভালো আছেন আপনি? না ভালো নাই, ভালো থাকলে কি আর ইন্টারভিউ দিতে আসলাম? আপনার গায়ে দেখি কোনো গাঞ্জার গন্ধ নাই। আপনি যদি গাঞ্জা না খান তালি পরে গাঞ্জার কোয়ালিটি বুঝবেন কিভাবে? স্যার গাঞ্জা খাইতে খাইতে আমার নুন নাই হয়ে গেল, বউ আর এক বেটার লগে ভাইগা গেল গা, আর আপনি বলতাছেন আমি গাঞ্জা খাই না। ওটা খাওয়া খালি হবি না, রেগুলার খাতি হবে, তাইলে পরে গিয়ে কোনো জায়গায় চাকরি হতেই পারে। এখন আপনি এখান থেকে যান তো বাপু। স্যার এই লন পঞ্চাশ হাজার টাকা। আরে শালার আপনি তো খাঁটি হীরা, কালকি থেকে অফিসে আসি পড়েন আপনি। ইয়েস স্যার, এরকম লোক নিছি স্যার, আমাদের কোম্পানির নাম তো একদম টপে গিয়া পৌঁছাইতেছে স্যার। গাঞ্জার গাছের যে দেখভাল করতেছে স্যার।
গিট্টু, আমাদের গাঞ্জার কোয়ালিটি তো ভালো হইতাছে, কিন্তু টিকটক আর কিছু বউ ব্যবসায়ীরা গাঞ্জা খাইয়া উল্টাপাল্টা কাজ করতেছে। এই জন্য কালকে কলকাতা থেকে একটা গাঞ্জার বিশেষজ্ঞ আইতাছে আমাদের গাঞ্জা টেস্টিং এর লাইগা, সাবধানে থাকিস।
আপনি ও নিয়ে কোনো চিন্তা করবেন না স্যার, আমি সব দেখে নিব। স্যার ভালো আছেন স্যার? আমাদের গাঞ্জা একদম ফার্স্ট কোয়ালিটির আছে স্যার।
হুম, সবই বুঝলাম, কিন্তু তোমাদের এই জায়গায় হাগামতি কি করে?
কেন স্যার, কাজ করে, কাজ করি করি তো সে আমাদের কোম্পানিকে এত দূর আগায় নিয়ে আসছে।
ওরে শালা, কে আসিস কোম্পানিতে তালা লাগা। এই হাগামতি কলকাতার এক কোম্পানিতে হাগি হাগি গাঞ্জার মান এরকম বানিয়েছে। কলকাতাতে কোনো টিকটকার বউ ব্যবসা এখন টিকতে পারছে না, সব নেশা করে করে একদম মাতাল হয়ে যাচ্ছে, কোনো স্ক্রিপ্ট লিখতে পারছে না তারা।
আপনারা তো সবই শুনলেন, আসলে এগুলো ভালো না, তাই এই সব কিছু বাদ দিয়ে আমরা ভালো কিছু করার চেষ্টা করি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।